এরকম তিন চারটা ফ্লোর মিলে কমার্শিয়াল কমপ্লেক্স যেগুলো আছে, এরকম কমার্শিয়াল বিল্ডিং যা আছে, এইগুলো দুইটা বা তিনটা ফ্লোর আমরা অলরেডি তিন চারটা শর্ট লিস্ট করা হয়েছে আমাদের।
হুম হুম। আচ্ছা
এখন শুধু আমরা একটু কম্পেয়ার করছি কোনটাতে নিব কোনটাতে নিব না, মানে কোনটা কি বেনিফিট হবে আমাদের, মানে আমাদের প্রবাসীদের জন্য সবকিছু মিলে আমাদের বাজেটের ভিতরে হচ্ছে কিনা, এই তিন চারটা অলরেডি শর্ট লিস্ট করা হয়ে গেছে আমাদের।
আচ্ছা আচ্ছা। না, এটা আমার।
ইনশাল্লাহ কালকেও আমি একটা দেখে আসবো। আমাদের প্ল্যান হচ্ছে জানুয়ারির ফার্স্টে শিফট হওয়া আর কি, জানুয়ারি এক তারিখ থেকে যেন, মানে এটাও থাকবে, এটাও এম্বাসি থাকবে, মেইন এম্বাসি, আর সাথে কনসুলার সার্ভিস, যেমন ধরেন যা আছে যে পাসপোর্ট, তারপরে লেবার উইং হয়তো বা এখন তো লেবার উইং ওরকম ভিড় নাই, লেবার তো মোটামুটি ভিসা যেহেতু নাই তো মোটামুটি ভিড় কম।
হুম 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 হুম।
আর বাকি এনআইডি শুরু হবে তো আমাদের, এনআইডি একটা টিম আসতেছে অলরেডি, সব কোঅর্ডিনেট করা হয়েছে। এনআইডি এনআইডি হলেও তো একই রকমের ভিড় হবে তখন, কিন্তু এটা তো অসম্ভব জিনিস আর কি।
আচ্ছা আচ্ছা। তাহলে এনআইডি সেবাটা আপনার রুই থেকে রুই থেকে দিতে পারবেন?
এনআইডি আর পাসপোর্টটা, হ্যাঁ হ্যাঁ দুইটা দুইটা আমাদের প্ল্যান হচ্ছে ওইটাই, আমরা নিয়ে যাবো আর কি, এনআইডি এবং পাসপোর্ট দুইটাকে আলাদা করে ফেলবো একদম কমপ্লিট।
বিশেষ করে ওমান প্রবাসীরা আজকে আপনাদের জন্য খুবই একটা সুসংবাদ। সেটা হচ্ছে আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ ওমান প্রবাসী যারা আছেন দূতাবাস নিয়ে আমরা আমাদের ভোগান্তির কোনো শেষ নেই। অনেক অভিযোগ, অনেক আবেদন আমাদের, কারণ ওইখানে আপনারা জানেন যে মাস্কাটে অবস্থিত বাংলাদেশ যে দূতাবাস, সেই দূতাবাসটা খুবই ছোট এবং একটা মাত্র বাথরুম, যেখানে দৈনিক পাঁচ থেকে ছয়শো লোকের সমাগম হয়। তো এমন একটা পরিস্থিতির মধ্যে এখন বর্তমানে সময়োপযোগী একটা সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ দূতাবাস। এটা ওমান প্রবাসীদের জন্য খুবই একটা সুসংবাদ। আপনারা জানেন যে রুই হামরিয়াতে, মাস্কাটের রুই হামরিয়াতে একটা বাসা তারা সিদ্ধান্ত নিয়েছে এবং ওইখানে এখনও সিদ্ধান্ত ওইখানে কয়েকটা বাসায় নেওয়া হয়েছে, তার মধ্যে যে কোনো একটা যেটা সবচেয়ে ভালো এবং বড় ওই বাসাটাই তারা নিবে, ওইটা কনসুলার সেবার জন্য। এবং ওইখানে প্রায় এক হাজার দুই হাজার লোকও যদি হয়, প্রবাসী হয়, তারপরেও কোনো সমস্যা হবে না। অনেক বিশাল বড় একটা জায়গা নিয়ে এই বাড়িটা, তো সেইখানে তারা নেওয়ার চিন্তা ভাবনা করছে। তবে সেটা আগামী দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসেই চালু হওয়ার কথা আছে এবং জানুয়ারি মাস থেকে এটা চালু হবে। তবে এটা আমাদের ওমান প্রবাসীদের জন্য খুবই একটা সুসংবাদ। আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ ওমানে যারা অব্যাহত বর্তমানে অবস্থান করছে, প্রত্যেকের পাসপোর্টের সেবা থেকে শুরু করে আমাদের এনআইডি, তারপরে যে কোনো আমাদের সেবা সেবার জন্য আমরা যখন মাস্কাটে ইয়ার যখন আমরা দূতাবাসে যাই, তখন ওইখানে আমাদের অনেক ভোগান্তির শিকার হইতে হয়। তো সেদিকে প্রবাসীদের সেদিকে এই ভোগান্তির খেয়াল করে কিন্তু দূতাবাস এই সময়োপযোগী একটা সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্তটার জন্য অবশ্যই বর্তমানে যারা দায়িত্বে আছেন দূতাবাস, ওমান দূতাবাসের দায়িত্বে যারা আছেন, ওমানে মাস্কাটে অবস্থিত, তাদের সবাইকে আমরা অবশ্যই আমাদের সমস্ত প্রবাসীদের পক্ষ থেকে আমরা অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আগামী দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে এটা চালু হওয়ার কথা আছে। যদি জানুয়ারি থেকে এটা সঠিকভাবে চালু হয় বা এই সেবাটা যদি কনসুলার সেবা, এবং আপনারা জানেন যে ওমানের প্রত্যেকটা জায়গার মধ্যে সোহারে, সালালায় বিভিন্ন জায়গায় কিন্তু তারা ঘুরে ঘুরে কনসুলার সেবাগুলো দেওয়ার চেষ্টা করে, পাসপোর্ট বিতরণ। তার পাশাপাশি আপনারা জানেন যে ওমান পোস্টের মাধ্যমে কিন্তু এখন আপনার পাসপোর্ট আপনি নিজের ঘরে বসে আপনি পাইতেছেন। তো সেটাও কিন্তু এক রিয়াল থেকে দেড় রিয়াল পর্যন্ত খরচ হইতেছে। সেই সিদ্ধান্তগুলি বর্তমানে ওমানে যে দূতাবাস, সেই দূতাবাস যে সিদ্ধান্তগুলো আমাদের নিতেছে বা আমাদের প্রবাসীদের জন্য যে সুযোগগুলো দেওয়া হইতেছে এটা আমাদের জন্য খুবই উপকৃত এবং সমোপযোগী। তো সেই জন্য অবশ্যই ওমানের ওমানের যে দূতাবাস আছে তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ এবং অবশ্যই তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকবে। আশা করি ভবিষ্যতে আরও অনেক ধরনের এরকম সমোপযোগী সিদ্ধান্ত নিবে এবং আমাদের অনেক উপকারে আসবে।